আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এটি একটি আটশো ভিএ আইপিএস, আটশো ভিএ স্কোয়ার ওয়েভ একটি আইপিএস, অনেক ভালো মানের একটি আইপিএস। যারা স্কোয়ার ওয়েভ আইপিএস নিতে চান তারা অবশ্যই আমার কাছ থেকে নিতে পারবেন। সর্বোচ্চ হাই কোয়ালিটি করে আমি তৈরি করেছি, অরিজিনাল কপারের ট্রান্সফরমার লাগিয়ে দিয়েছি, হান্ড্রেড পার্সেন্ট কপার গ্যারান্টি সহকারে আমার কাছ থেকে আইপিএস নিতে পারেন। যে কোনো সাইজের আইপিএস আমার কাছ থেকে নিতে পারবেন, ছোট বড় যে কোনো সাইজের আইপিএস। তিনশো পঞ্চাশ ওয়াট থেকে শুরু করে দুই হাজার ওয়াট পর্যন্ত আমার কাছ থেকে নিতে পারবেন। তিনশো পঞ্চাশ ওয়াট, পাঁচশো ওয়াট, ছয়শো ওয়াট, আটশো ওয়াট, এক হাজার ওয়াট, যে কোনো সাইজের আইপিএস অ্যাভেলেবেল আমার কাছে থেকে নিতে পারবেন। যারা অল্প টাকার ভিতরে একটু ভালো মানের আইপিএস নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। এটি অনেক ভালো মানের একটি আইপিএস, Natasha, Indian Natasha circuit দিয়ে তৈরি করেছি। এই আইপিএস গুলো ব্যাকআপ দেয় অনেক, লং টাইম ব্যাকআপ দেয়, মানে ব্যাটারি একদম কম লস করে, যেহেতু square wave I P S battery loss করে একদম কম। আর ট্রান্সফরমার দিয়েছি হান্ড্রেড পার্সেন্ট কপারের ট্রান্সফরমার, সিলিকনের পাতি দেখতে পাচ্ছেন, হাই কোয়ালিটি করে তৈরি করেছি। এটি এক বড় ভাই আমার কাছ থেকে অর্ডার করেছে, ওনার জন্য তৈরি করেছি। যারা ভালো মানের আইপিএস নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। সর্বোচ্চ হাই কোয়ালিটি করে আমি আইপিএস তৈরি করে থাকি। ছোট বড় যে কোনো সাইজের আইপিএস আমি নিজের হাতে তৈরি করি। দুই বছরের গ্যারান্টি সহকারে আমার কাছ থেকে আইপিএস নিতে পারবেন। দুই বছরের ভিতরে ভিতরে যে কোনো সমস্যা হলে আমি সমাধান করে দেবো। যদি পুড়ে ছাই হয়ে যায় তারপর আমি সম্পূর্ণ মাল চেঞ্জ করে দেবো, কোনো বাড়তি টাকা দিতে হবে না দুই বছরের ভিতরে। আর সার্ভিস ওয়ারেন্টি পাঁচ বছর। এই যে সামনের মডেল দেখতে পাচ্ছেন, আইপিএস লেখা, অনেক ভালো মানের একটি আইপিএস। যারা নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। অল্প টাকার ভিতরে যারা আইপিএস নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। অন্যান্য আইপিএস এর তুলনায় এই আইপিএসটা ব্যাটারি লস করে একদম কম। আপনার অটো রিক্সার ব্যাটারি দিয়ে, যে কোনো সাইজের ব্যাটারি দিয়ে এই আইপিএসটা চালাতে পারবেন। অটো রিক্সার একশো বিশ এম্পিয়ার ব্যাটারি দিয়ে এই আইপিএসটা একটি সিলিং ফ্যান, দুইটি এলইডি লাইট পাঁচ থেকে ছয় ঘন্টা চলবে, একটা গ্যারান্টি। পুরাতন একটা ব্যাটারি দিয়ে পাঁচ ঘন্টার উপরে ব্যাকআপ পাবেন একটা সিলিং ফ্যান। যারা লং টাইম ব্যাকআপ পেতে চান তারা অবশ্যই আমার কাছ থেকে আইপিএস বানিয়ে নিতে পারেন। এই আইপিএস গুলো ব্যাটারি লস করে একদম কম, আর চার্জিং এম্পিয়ার অনেক সুন্দর। মানে যাদের সেসব এলাকায় কারেন্ট ভোল্টেজ একদম কম, নাই বললেই চলে, সেসব এলাকায় চার্জ হবে। এই যে ব্যাটারিটা দিয়ে এই আইপিএসটা একটা সিলিং ফ্যান পাঁচ থেকে সাড়ে পাঁচ ঘন্টা ব্যাকআপ দেবে একটা সিলিং ফ্যান, দুইটা লাইট।